আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব ছোট মাছ দিয়ে আলু ও ছেলুটি কচুর ডাটা ভাজি। আমি গ্রামের একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে। আমার তেমন কোনো টাইলস বসানো রান্নাঘর নাই। বাইরে বসেই সবসময় তরকারি কাটি এবং গ্রামীণ পদ্ধতিতে মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করি। আমার ভিডিও তেমন কোনো কোয়ালিটি ভালো হয় না, কিন্তু আমি আপনাদের মাঝে নতুন। আপনারা যদি আমাকে সবাই সাপোর্ট করেন তাহলে হয়তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। কিন্তু একটা কথা বলতেই হয়, নিজের হাতে গ্রামীণ পদ্ধতিতে মাটির চুলায় রান্না করার মজাটাই আলাদা, আর মাটির চুলার রান্নার স্বাদ হয় অন্যরকম। শহরের টাইলস বসানো রান্নাঘরে গ্যাসের চুলায় রান্না করলে ওই রকম স্বাদ পাওয়া যায় না। আমার মাটির চুলায় রান্না করায় যেমন স্বাদ আছে।